আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি অনেক বেশি ভালো আছেন। আপনাদের ফাতেমা আপু একটা ব্লগ নিয়ে হাজির হলো। সেদিনকে আপনাদের ভাইয়া হচ্ছে অনেকগুলা মানে ছোট মাছ নিচে আর কি বাসার নিচে আসছে। তো সেই মাছগুলোই বসে বসে অনেক করতেছিলাম আর কি। আমি যেহেতু অনেক বেশি অসুস্থ, অনেক দিন ধরে আমার পায়ের গোড়ালিতে প্রচণ্ড পরিমাণে ব্যথা এবং বিভিন্ন অসুখে ভুগতেছি, মানসিকভাবেও খুব একটা সুস্থ নাই। তারপরেও আমার এখন সংসারে কাজকাম করতেই হবে, আমার তো আর করে দেওয়ার মতো কেউ নাই বা বাসায় কোনো হেল্পিং হ্যান্ডও নাই যে তাকে দিয়ে আমি কাজগুলো করাবো। তো নিজের কাজ নিজেই করতেছি। এরই ফাঁকে সবজিও বের করে নিলাম, কি দেখি রান্না করব। তা আপনাদের ভাইয়া হচ্ছে একটা শোল মাছ নিয়ে আসছিল, তো ভাবলাম এই শোল মাছটা দিয়ে ছোট্ট লাউটা এত কচি এত জালি ছিল আর মাশাআল্লাহ অনেক সুন্দর। আর লাউ সবজি কিন্তু আপনাদের ভাইয়া বরাবরই অনেক বেশি পছন্দ করে, আমিও পছন্দ করি, কারণ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সবজি ছিল এটা, অনেক বেশি পছন্দ করতেন। আর লাউ আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। তাই ভাবছি মেয়েদের জন্য বেগুনের চাক করে নেব, আর আমি আর আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে এই হলো লাউটাই রান্না করে নেব। তো সব কিছু গোছগাছ করে নিচ্ছিলাম, মানে রান্নার আগে সমস্ত কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর মেয়ে বড়টা আবার এই লাউয়ের ছিলকা ভাজিটা অনেক বেশি পছন্দ করে, যেহেতু লাউটা খুবই কচি আর খুব সফট সুন্দর, মানে ছিলকাটা অনেক বেশি হচ্ছে সুন্দর। তো ভাবলাম ভাজি করে দিই একটু আলু, তো ও খেয়ে নেবে আর কি। আর এই লাউয়ের ছিলকা ভাজিটা মাশাআল্লাহ অনেক বেশি ভালোই লাগে আমার কাছে বরাবরই, বা আমার বাচ্চাদের কাছেও আমরা খাই। অনেকে হচ্ছে খান কিনা জানি না, যারা খান নাই বা কখনো জানেন না অবশ্যই একবার ভেজে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগে। তো যাই হোক, এখানে আমি সমস্ত হচ্ছে মরিচ, পেঁয়াজ আর হচ্ছে একটু জিরার ফোড়ন দিয়ে লাউয়ের ছিলকা ভাজিটাও উঠাই দিলাম। এই যেভাবে আর কি ভাজি সহজ, একদম খুবই সিম্পল রান্না আর কি। আর বরাবরই আমার প্রত্যেকটা রান্নাই অনেক বেশি সিম্পল, মানে একদম সাদামাটা গ্রামের যে খাবারগুলো আর কি আমরা খাই সাধারণত, যেটা বাঙালিয়ানা খাবার, সেই রান্নাগুলোই করে থাকি। কোনো চাইনিজ বা ইউনিক কোনো রান্না আসলে ওভাবে পারিও না, আর হয়তো পারবো ইউটিউব দেখে। এখন যেহেতু রান্নাবান্না অনেক সহজ হয়ে গেছে, সবাই পারে, কিন্তু সেই রান্নাবান্না করতে গেলে যে সব উপকরণ লাগে সেগুলো আসলে আমার হাতের নাগালে থাকে না, বিধায় আসলে করাও সম্ভব হয় না। তো যাই হোক, এখানে আমি সমস্ত সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে যে মূলা দুইটা ছিল নষ্ট হয়ে যাবে, ভাবছি যে ছোটো মাছগুলো দিয়ে একটু মূলা বেগুন দিয়ে চচ্চড়ি করি, অনেক বেশি মজাই লাগবে আর কি। তো আমার রান্নাবান্না এগুলোই আর কি। আর যে যেখান থেকে আমার ভাইয়া আপুরা আমার ভিডিও দেখেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের এই বোন অনেক দিন যাবতই ভিডিও করেই যাচ্ছে, বাট কোনো কিছুই হচ্ছে না আর কি, সফল হতে পারবো কিনা জানি না। তবে কাজটা চালিয়ে যাচ্ছি ভালো লাগা থেকেই। আর এটা শখের বসেই খুলেছিলাম, জানি না আসলে কতদিন বা আসলে রেগুলার থাকতে পারবো বা অ্যাক্টিভ থাকতে পারবো। যেহেতু শরীরের অবস্থাও খুব একটা ভালো যাচ্ছে না, আবার বাচ্চাদের নিয়ে দৌড়ঝাঁপ পারতে হয়, স্কুল কলেজ প্রাইভেট এটা নিয়েও ব্যস্ত থাকতে হয়। তো সেভাবে আসলে কাজটা করতে পারছি না। মানে প্রত্যেকটা কাজে তো একটা মন দিয়ে করতে হয়, যে মন দিয়ে করলেই তবেই হচ্ছে সফলতা আসলে সম্ভব। তো আসলে আমি মন দিতে চাইলেও বিভিন্ন কাজের চাপে বা ব্যস্ততার কারণে হয়ে ওঠে না। জানি না অনেক আপুরাই হচ্ছে 2-3টা পেজ চালায়, আসলে তারা কেমন করে পারে, আসলে তাদের দক্ষতা অনেক বেশি ভালো বা তারা কীভাবে কত সময় অ্যাক্টিভ থাকে আমি জানি না। যার কারণে অনেকেই দেখি যে আল্লাহ দিলে মাশাআল্লাহ অনেক ইনকাম করে বা ফেসবুকের টাকা পকেটে তোলে, যে টাকা তুলতে যায় দেখতেই ভালো লাগে। তো তাদের এটা দেখে দেখে আমারও শখের বসে এটা খোলা যে আমিও একটু পারতাম বা আমিও চেষ্টা করতাম। তা আমার চেষ্টা থেকে আমি যতটুকু পারি করি। জানি আমার মানে ভিডিওগুলো ফেসবুক মামার নজরে বা সবার নজরে পড়ে না, যার জন্য হয়তো তেমন একটা কিছুই হতে পারছে না। তো দোয়া রাখবেন সবাই যেন আমার স্বপ্নটাও যেন সবার মতো আস্তে আস্তে পূর্ণ করতে পারি। আমার চাহিদা খুবই সীমিত, শুধু মানে নিজের ইনকামের টাকা দিয়ে একটু বাচ্চাদের শখ আহ্লাদ পূরণ করতে পারলেই মাশাআল্লাহ, এটাই এতটুকু আশা আমার। তা তো জানি না আসলে সেই শখ আহ্লাদটা পূর্ণ করতে আদৌ পারবো কিনা। আর লাউটা তরকারিটা এত মজার ছিল কি বলবো। রান্নাবান্না শেষে আমার এই যে বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি, ঝাড়ু টাড়ু দিয়ে নিজে একটু ফ্রেশ হচ্ছি। শীতকাল চলেই আসলো, কারণ শীতের সময় তো আবার নিজেরকেও একটু যত্ন নেওয়ার ব্যাপার থাকে, কারণ হাত পা একদম রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় সবারই, শুধু আমার না। সেক্ষেত্রে একটা বাড়তি পরিচর্যারও দরকার, বাচ্চা যেহেতু ছোটো একটা আছে তাকেও পরিচর্যা করার দরকার। আসলে সময় মেনটেন করাটাই অনেক বেশি বেশি কঠিন হয়ে যাচ্ছে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে আমি বেশি বেশি দোয়া রাখি। আর রান্না বান্না শেষে আমার তো টেবিল গুছিয়ে দেওয়া হয়ে গেছে, বাচ্চারা এসে সবাই মিলে একসাথে খেয়ে নেবো এই আর কি। তো আপনারা আবারও বলতেছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন অবশ্যই একটু সাপোর্ট করবেন, ভালো লাগলে ভিডিওতে একটু শেয়ার দিবেন, ফলো দিবেন, এই আর কি। আর আমি আপনাদের কাছে অনেক আশাবাদী। তো এই যে আমি লাস্টের দিকে আমি আমার হাত পায়ের একটু যত্ন নেবার জন্য কোনো কিছু খুঁজে পাচ্ছি না, আমার মেয়েদের জন্য তো কিছুই খুঁজে পাই না আর কি। তাই আমি একটু লোশন খুঁজতেছিলাম এখানে, যেহেতু শীতকাল এসেই গেছে, এই আর কি। সবাই ভালো থাকবেন।